কোটা আন্দোলনের শুক্রবার সকাল থেকে বিকেল পর্যন্ত আপডেট। কোটা বিরোধী আন্দোলন ও সহিংসতায় শুক্রবার সকাল থেকে আবারও উত্তপ্ত হয়ে ওঠে বাংলাদেশের রাজধানী ঢাকা। সহিংসতা ছড়ায় শহরের বিভিন্ন এলাকায়। ঢাকার বাড্ডা, নতুন বাজার, রামপুরা, গুলশান, মোহাম্মদপুর, উত্তরা, মিরপুর, যাত্রাবাড়ি, শনির আখড়া এলাকায় বিক্ষোভকারীরা সকাল থেকেই সড়কে অবস্থান করেন। সবচেয়ে বেশি সংঘাত হয় বাড্ডা, নতুন বাজার, রামপুরা সড়ক এবং যাত্রাবাড়ি এলাকায়। সকাল সাড়ে দশটা নাগাদ প্রায় থেকে প্রায় সাড়ে বারোটা পর্যন্ত পুলিশের সাথে দফায় দফায় সংঘর্ষ হয় এবং মুহুর্মুহুর sound grenade, tear shell, cocktail ও গুলির শব্দ শোনা যায়। এমন পরিস্থিতিতে আইনমন্ত্রী আনিসুল হক বলেন, এটা দুঃখের, নো ডাউট অ্যাবাউট it, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, এটা অত্যন্ত দুঃখের। আমি এখনও দৃঢ়ভাবে বিশ্বাস করি এই সহিংসতা কোটা বিরোধী আন্দোলনকারীরা করে নাই, এটা আমার বিশ্বাস হয় না। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য নতুন বাজার এলাকায় পুলিশকে গুলি করতে দেখা যায় এবং সংঘর্ষের তীব্রতা এত বেশি ছিল যে পুলিশ এক পর্যায়ে পিছু হটে। পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কর্তব্যরত পুলিশকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আরও গুলি সরবরাহ করার অনুরোধ করতে শোনা যায়। এই এলাকায় সংঘাতের সময় হতাহতের খবর সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি। তবে দুপুর সাড়ে বারোটার দিকে গুলিবিদ্ধ এক তরুণকে গুলশানের শিকদার মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয়। এ সময় বাংলাদেশের বেশ কয়েকজন সংবাদ মাধ্যমের প্রতিনিধি, যার ভিতরে বিবিসি বাংলাও ছিল, সেখানে উপস্থিত ছিলেন। আহত তরুণকে যখন হাসপাতালে আনা হয় তখন প্রধান ফটক বন্ধ ছিল। হাসপাতালে তাকে ঢুকতে দেওয়া হচ্ছিল না প্রথম দিকে। এ সময় আহত ব্যক্তির সাথে থাকা দশ বারো জন এবং আশেপাশের মানুষজন প্রতিবাদ করলে এক পর্যায়ে বিক্ষোভকারীরা হাসপাতালের ফটকে আঘাত করে, তারপর তাকে চিকিৎসার জন্য হাসপাতালে ঢুকতে দেয় কর্তৃপক্ষ। বাড্ডা নতুন বাজার সড়কের পাশে কূটনীতিক এলাকা অবস্থিত। সেখানে কাছাকাছি দূরত্বে আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, তুরস্ক এবং কানাডা সহ বিভিন্ন দেশের দূতাবাস রয়েছে। সংঘর্ষের সময় কূটনৈতিক এলাকায় নিরাপত্তা রক্ষার জন্য পুলিশ পুরো এলাকায় শক্ত অবস্থান নেয় এবং যান চলাচল ও মানুষের চলাচল বন্ধ করে দেয়। বনশ্রী এলাকা থেকে একজন বাসিন্দা জানান, সেখানে আবাসিক এলাকার ভিতরে সকালে একাধিক মিছিল দেখা যায়, যেখানে তারা কোটা বাতিলের দাবিতে স্লোগান দেয়। বড় আকারে সংঘাতের আরেকটি জায়গা ছিল ঢাকার যাত্রাবাড়ি এলাকা। সেখানে পুলিশের সাথে বিক্ষোভকারীদের সংঘাত বুধ ও বৃহস্পতিবারের মতোই তীব্র ছিল। যাত্রাবাড়ি এলাকা থেকে একজন সাংবাদিক বিবিসি বাংলাকে জানিয়েছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য police sound grenade, rubber bullet এবং টিয়ার শেল ছুড়েছে। সংঘাতের সময় পুলিশ ও বিক্ষোভকারী উভয় পক্ষই আহত হয়েছেন বলে তিনি জানান।
সাংবাদিকরা আরও জানান, যাত্রাবাড়ি এলাকায় পুলিশের গুলিতে আহত অবস্থায় একজনকে দেখা গেছে, তবে হতাহতের সংখ্যা সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি। ঢাকার মোহাম্মদপুর বাসস্ট্যান্ড টাউন হল এলাকায় গুলি, tear shell, sound grenade, cocktail বিস্ফোরণের শব্দে পুরো এলাকা কেঁপে ওঠে। বিক্ষোভকারীরা রাস্তায় বিভিন্ন বস্তুতে আগুন ধরিয়ে দেয়। মোহাম্মদপুর বাসস্ট্যান্ড এলাকার একজন বাসিন্দা বিবিসি বাংলাকে বলেন, বিক্ষোভকারীদের মধ্যে মাদ্রাসার শিক্ষার্থীরাও ছিলেন। এ সময় বিক্ষোভকারীদের সাথে কিছু পরিবহন শ্রমিকও যোগ দিয়েছেন বলে তিনি জানান। সকাল সাড়ে দশটার দিকে গুলশান এভিনিউতে বিক্ষোভকারীদের সাথে পুলিশের সংঘাত হয়েছে। বিক্ষোভকারীরা গুলশান এক নম্বর মোড়ে বেশ কয়েকটি ভবনে কাচ ভাঙচুর করে। এ সময় police sound grenade, tear shell মেরে বিক্ষোভকারীদের হটিয়ে দেয়। এক পর্যায়ে বিক্ষোভকারী গুলশান শুটিং ক্লাব এবং গুলশান বাড্ডা লিংক রোডে অবস্থান নেয়। রাজধানী ছাড়াও বাংলাদেশের বিভিন্ন এলাকা ছাড়া থেকে বিক্ষোভকারীদের সাথে পুলিশের সংঘাতের খবর পাওয়া গেছে। ঢাকা সিলেট মহাসড়কে সংঘাতের কারণে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। এছাড়া সাভার থেকেও সংঘাতের খবর পাওয়া গেছে। সব মিলিয়ে এখনো পর্যন্ত বাংলাদেশে প্রত্যেকটা জেলায় শাটডাউন আছে, বিশেষ করে ইন্টারনেট সংযোগ। আইনমন্ত্রী আনিসুল হক বিবিসি বাংলাকে আরও বলেন, কোটা বিরোধী আন্দোলনকারীদের সাথে আলোচনার জন্য সরকার অপেক্ষা করছে। তিনি বলেন, আমি নিশ্চিত তারা বিষয়টা নিয়ে আলোচনা করছেন যে তারা আলোচনায় আসবেন না। তারা যখন সে সময় আলোচনায় আসতে চান, যে সময় আসতে চান, আমরা তখনই আলোচনায় বসতে রাজি আছি। আন্দোলনকারীদের সাথে সরকারের তরফ থেকে সরাসরি কোনো যোগাযোগ করা হয়েছে কিনা সে বিষয়ে আইনমন্ত্রী বলেন, সরাসরি যোগাযোগ করার ক্ষেত্রে প্রশ্ন আসে না, মিডিয়ার মাধ্যমে সে বার্তা দেওয়া হয়েছে, এটা আমরা পাবলিকলি বলে দিয়েছি। আন্দোলনকারীরা সরকারের আলোচনার আহ্বান ইতিমধ্যে প্রত্যাখ্যান করেছে। অন্যদিকে সংঘাত অব্যাহত আছে। এখনো পর্যন্ত বত্রিশ জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে বিভিন্ন সংবাদ মাধ্যম। মঙ্গলবার ছয় জন, বৃহস্পতিবার পঁচিশ জন এবং শুক্রবার দুপুর পর্যন্ত একজন নিহত হয়েছেন। আন্দোলন আন্দোলনকারীরা বলছেন, পুলিশ অতিরিক্ত শক্তি প্রয়োগ করে তাদের হটিয়ে দেওয়ার ব্যবস্থা করছে, কিন্তু কেন এই পরিস্থিতি হলো? পুলিশ কোনো শক্তি প্রয়োগ করেনি। যখন নাশকতা হয় তখন আইন শৃঙ্খলা বাহিনীর কর্তব্য হচ্ছে নাশকতা বন্ধ করায়, এমন বলেন আইনমন্ত্রী। পুলিশ শক্তি প্রয়োগ না করলে বৃহস্পতিবার এত মানুষ নিহত কেন হলো, এমন প্রশ্নে আইনমন্ত্রী বলেন, আমি এই ফিগারের অর্থাৎ সংখ্যার সাথে ঐক্যমত পোষণ করতে পারছি না। পুলিশ কালকে কোনো গুলি চালায় নাই, পুলিশের গুলিতে কেউ নিহত হয় নাই। আন্দোলনকারীরা বলছেন, সরকার একদিকে আলোচনার কথা বলছে, অন্যদিকে পুলিশ, ছাত্রলীগ, যুবলীগ তাদের উপর হামলা করছে। এত মানুষ নিহত হবার পর তারা আলোচনায় যেতে পারেন না বলে উল্লেখ করেছেন আন্দোলনকারীরা। কোটা বিরোধী পাল্টা কর্মসূচি হিসেবে বিভিন্ন জায়গায় ক্ষমতাসীন আওয়ামী লীগ দলের কর্মীরা রাস্তায় সক্রিয় হয়েছেন। তারা রাস্তায় সক্রিয় কেন হলো? এটা একটা কোটা বিরোধী আন্দোলন করছে, আর একটা পক্ষ তো কোটা সমর্থন করতে পারে, পারে না। এটা তো গণতান্ত্রিক দেশ, তাই তারা সেটা করছে।
পাশাপাশি প্রধানমন্ত্রীর ভাষণ অনুযায়ী বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এছাড়া আপিল বিভাগে কোটা নিয়ে শুনানি এগিয়ে আনার জন্য আদালতে আমন আবেদন করেছেন, এমনটা বলেছেন আইনমন্ত্রী। অন্যদিকে ইন্টারনেট বন্ধে ভোগান্তি গোটা বাংলাদেশ জুড়ে, বিশেষ করে বাংলাদেশের বাইরে যে সমস্ত প্রবাসীরা আছেন তারা দেশের পরিবার স্বজনদের নিয়ে উদ্বিগ্ন, চিন্তিত এবং বিক্ষোভ ঠেকানোর জন্য সরকার নানা ধরনের কৌশল অবলম্বন করেছে, যার সে কারণে ইন্টারনেট বন্ধ রাখা হয়েছে। বুধবার রাত সাড়ে আটটা থেকে পুরো বাংলাদেশ ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেওয়া হয়েছে। এর ফলে ব্যাপক ভোগান্তি তৈরি হয়েছে। ইন্টারনেট ভিত্তিক বিভিন্ন সেবা মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। অনলাইন আর্থিক লেনদেন কার্যত বন্ধ। বিশেষ করে মোবাইল ফোন ব্যবহারের মাধ্যমে যেসব লেনদেন হয় সেখানে নেতিবাচক প্রভাব পড়ে। বিকাশের একজন কর্মকর্তা বিবিসি বাংলাকে বলেন, ইন্টারনেট বন্ধ থাকার কারণে তাদের লেনদেন ব্যাহত হচ্ছে। শর্ট কোড ব্যবহার করে বিকাশে লেনদেন করা যায়, কিন্তু বহু গ্রাহক অ্যাপ ব্যবহার করে লেনদেন করেন। ইন্টারনেট না থাকায় অ্যাপ ব্যবহার করে লেনদেন করা যাচ্ছে না বলেছিলেন ওই কর্মকর্তা। যাদের পরিবারের সদস্য এবং আত্মীয় স্বজন দেশের বাইরে অবস্থান করছে তাদের সাথে যোগাযোগ কার্যত বন্ধ হয়ে গেছে। অধিকাংশ প্রবাসী বাংলাদেশি তাদের পরিবারের সাথে প্রতিনিয়ত যোগাযোগের জন্য মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো এবং আরও নানা ধরনের ইন্টারনেট ভিত্তিক অ্যাপ ব্যবহার করেন। এছাড়া সংবাদ মাধ্যমও কাজ করার ক্ষেত্রে ব্যাপক সমস্যার মুখোমুখি হচ্ছে।